আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা Sylhet জেলার অত্যন্ত সুন্দর একটি চা বাগান অঞ্চল আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই অঞ্চলটি Sylhet জেলার খাদিমনগরে অবস্থিত। বিশাল এরিয়া জুড়ে এই চা বাগান যেন শেষই হয় না, এতটা সুন্দর এই চা বাগান এবং তার পাশে খাদিমনগরের গহীন জঙ্গল। তো সবকিছু বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, তাই চলুন আল্লাহর নাম নিয়ে শুরু করি আজকের ভিডিও।
তো শাহপরানের মাজার গেট থেকে আমরা 600 টাকা দিয়ে সিএনজি নিয়েছি। এখান থেকে আমরা খাদিমনগর জাতীয় উদ্যান ঘুরবো, চা বাগান ঘুরবো, এরপরে আবার চলে আসবো।
শাহপরানের মাজার গেট থেকে একটা সিএনজি মাত্র 600 টাকায় রিজার্ভ করে আমরা খাদিমনগরের দিকে এগোতে থাকি। তো প্রথম দিকে খাদিমনগরে সিএনজি পেতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ অনেক সিএনজি ড্রাইভাররা এদিকে আসতে চায় না, রাস্তা অসংখ্য পরিমাণ খারাপ। এছাড়া অনেক পর্যটক জানেই না খাদিমনগর নামে যে এত সুন্দর একটা জায়গা আছে সিলেটের ভিতরে। তো আমরা যখন খাদিমনগরে ঢুকি তখনই মূলত চা বাগানগুলার মানে সূত্রপাত আর কি। তো এইখানে যে সাইড দিয়ে আমরা যে বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে এক একটা টি স্টেট। এইখানে মূলত চা তৈরি করা হয়, এগুলো সব চায়ের মিল। এখানে চা বাগানে কর্মরত শ্রমিকদের, কর্মকর্তাদের বাসভবন রয়েছে, হাসপাতাল রয়েছে, তো তাদের চলাচলের জন্য রাস্তা আছে, এমনকি বাজার, বাড়িঘর এসব রয়েছে। তো পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝবেন খাদিমনগর যে আসলে কতটা সুন্দর একটা জায়গা। আমার মাঝে মাঝে আক্ষেপ হয় কেন যে এদিকে আমরা জন্ম নিলাম না, তাহলে তো এই সৌন্দর্যের ভিতর সারা জীবন থেকে যেতে পারতাম।
আর এই যে চা বাগান,
চা বাগান এবং রাবার বাগান দুটোই একসাথে।
বাম পাশে একটা আছে খাদিমনগর ওইদিকে। এটা কি কবরস্থান?
পারিবারিক কবরস্থান।
তো এই চা বাগানের সৌন্দর্যটি এতটা সুন্দর যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আসলে আল্লাহ যে আমাদের চোখে লেন্স দিয়েছে, এই লেন্সের মতো কিন্তু ক্যামেরা লেন্স এত স্বচ্ছ নয়, যার কারণে এই সৌন্দর্যটা সেভাবে আপনাদেরকে বোঝানো সম্ভব না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে চা বাগানের কিছু শ্রমিক। তারা এভাবেই সারাদিন চা পাতা সংগ্রহ করে তারপর তারা যেই কোম্পানির মিলে কাজ করে সেখানে গিয়ে এই চা পাতাগুলো জমা দেয় এবং সে ওজন আকারে তারা কিছু অর্থ পেয়ে থাকে, যা খুবই নিম্নমানের, যা দিয়ে একজন শ্রমিক তার পরিবারকে দুবেলা দুমুঠো ভাত ঠিকমতো দিতে পারে কিনা সন্দেহ রয়েছে।
বেশ কয়েক বছর আগে এই চা বাগানের শ্রমিকরাই কিন্তু একবার আন্দোলন করেছিল। তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু সেখানে গিয়ে চা বাগানের শ্রমিকদের সাথে আশ্বাস দিয়েছিল তাদের জীবনের মান উন্নয়ন করার, কিন্তু সেটা আমরা বাস্তবায়ন হতে দেখিনি। ইনফ্যাক্ট সেই চা বাগানের শ্রমিকরাই কিন্তু শেখ হাসিনার জন্য সবাই মিলে অর্থ দিয়ে দুটি বালা বানিয়ে দিয়েছিল উপহার হিসাবে।
Sylhet আসছি, এখন পর্যন্ত চা বাগান দেখিনি। আমাদের আজকে দ্বিতীয় দিন চলে, কিন্তু আজকে যখন আমরা খাদিমনগর যাচ্ছি, আমরা জানতাম না যে খাদিমনগরের পথে চা বাগান আছে, কিন্তু এখানে আসার পর একদম অবাক হয়ে গেছি। দেখেন আমার চারপাশে এগুলা, যেখানে যেদিকে তাকাবেন শুধু চা বাগান। আমরা এখন এই পানিতে গোসল করব। কি রেডি?
I am ready.
আপনি রেডি? এদিক দিয়ে অনেক সুন্দর জায়গা, এদিক দিয়ে নাকি ভোলাগঞ্জ যাওয়া যায়। তবে গাড়ি ঘোড়া লোকালয় একদমই কম, শুধুমাত্র চা বাগানের জন্যই মনে হয় এই রাস্তাটা ব্যবহার করা হয়। আমরা আসলে অনেক ক্লান্ত, গোসল করব এখান থেকে ঝিরির পানি দিয়ে।
বন্ধুরা, সারাদিন চা বাগান ঘুরে আর খাদিমনগরের গহীন জঙ্গলের ভিতর দিয়ে ঘুরে আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়ি। তারপর আমাদের ড্রাইভার মামার পরামর্শে এই ঝিরির পানিতে গোসল করে নিজেদেরকে ফ্রেশ করি। এই ঝিরির পানিটা ছিল অনেক ঠান্ডা, আর এই পানিগুলো মূলত সিলেটের যে পাহাড়ি ঝর্ণাগুলো আছে ওই ঝর্ণা থেকেই আসছে। তো পানির মধ্যে ছোট ছোট অনেকগুলো মাছও দেখতে পাচ্ছিলাম, আমরা অনেকটা এনজয় করি। তো আসলে প্রকৃতির এত সুন্দর একটা জায়গায় এসে যে এভাবে গোসল করব, এটা আমাদের ধারণাই ছিল না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি যদি কখনো Sylhet ভ্রমণে আসেন অবশ্যই খাদিমনগরে এসে এই সুন্দর চা বাগানটা দেখে যাবেন। অধিকাংশ মানুষ যে চা বাগানগুলো দেখে, আমি মনে করি এই খাদিমনগর চা বাগানটা হাজার গুণ সুন্দর, কারণ এখানে বিশাল একটা এলাকা জুড়ে শুধু চা বাগান আর চা বাগান। এখানে আসলে আপনি এখানকার মানুষের জীবনযাত্রা দেখতে পারবেন, একদম তৃণমূল পর্যায়ের মানুষদের সাথে মিশতে পারবেন, তাদের আচার আচরণ দেখে আপনি মুগ্ধ হবেন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।